ভাইজো বড়ো ভাই কি লাগে দেখেন ডাক দিস না বড়ো ভাইয়া দাঁড়ায় রইছে বাইরে দেখোস না কি লাগবো দেখ জিগা কি লাগবো বড় ভাই ভাই আমার এক কেজি আলু দিয়েন এক ডজন ডিম দিয়েন আর একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়েন এক ডজন আলু এক কেজি ডিম আর একটা গুঁড়া দুধ চট কোথায় আহ ঠিক কছটি তুই ফিলার আলা জ্বলা কত কস তোরা পাপনায় পাড়াই দি আজিল সকালে তো চার বার কইসিস ভালো করে কত ক ও ভাই এক কেজি আলু এক ডজন ডিম আর একটা গুঁড়া দুধের প্যাকেট তো এক্ষুণি দিতে আসি একটু দাঁড়ান হ্যাঁ ভাই সব মালামাল মিলে কয় টাকা হইছে আমার 680 টাকা 680 না 680 তো বিল হইলো কিন্তু আমার কাছে তো খুসরা না यार ভাই টাকা তো আমার কাছে আছে কিন্তু এই টাকাটা একটা কাজে দিতে হইব হ্যাঁ না আমার কাছে খুসরা 600 টাকা আছে 80 টাকা পরে দিলেও হইব না আরে আচ্ছা ভাই কি কোন আপনার যখন যা লাগে নিজের দোকান মনে করে লই যাবেন আপনি আইবেন আর লই যাবেন টাকা বইসা লই কোনো প্যারা লই না ভাই সমস্যা না পরে দিয়ে দেবো আরে ভাই আইেন তো কিরে তুই বেটার বাকি দিলি তুই তুই বেটার বাকি দিলি না তুই একটা কাস্টমার আললি বেটা হার কাছে দেখসোস কতগুলা টাকা থাকতো বাকি চেলো তোর কাছে আর তুই আরে বাকি দিয়ে দিলি দাদ ব্যাটা ফাজিল বেটার টাকা আছে ঠিক আছে বেটা তুই কইলো বেটা দরকার হে বেটার দেখসোস কত সুন্দর তুই নিজের চোর হেল্লে কি সব মানুষের চোরের মতন মনে করস ব্যাটা হে কি বাদ পার আর আশিটা হেল্লে কি হ্যাঁ আমার দোকান ত্যাগ করে লাগবে ব্যাটা ফাজিল হ্যাঁ দেখে কোন অ্যাঙ্গেলে আমার ভালো মনে হয় না এখানে এতগুলা টাকা যার কাছে থাকতে বাকি নিতে পারে হে কোন আঙ্গলে ভালো আর বেটা দিয়ে যাবো টাকা আরে Ruman এসে কা মোড়া চালড়ি ডালিস তো আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই ওই দিন যে 80 টাকা বাকি ছিল ওই 80 টাকা আরে ভাই এই বৃষ্টি বাদলের ভিতরে কি লাগে এত কষ্ট করাইতে গেলেন পড়ে দিলো ওই না ভাই আমি তো এমনিও বাকি টাকা খাই না বাজারের কোনো দোকানে ওই দিন ঠেকে গেছিলাম দেখানি ছিলাম রাখেন আরে Ruman কে এই দেখ ভাই কত কষ্ট করে বৃষ্টি বাদলের মধ্যে টাকা লয়ে আয় করছে আর তুই কি কইছিলি মনে আছে তোর ভাই আজকে কিছু লাগে না লাগলে লয়ে যান সমস্যা নাই আজকে লাগে ভাই ও যেই করেন দুই কেজি চিড়ি চাইল দেন এক কেজি ডাইল দেন আর কিছু ময় মশলা দিয়ে দেন ওই মালগুলো তাড়াতাড়ি দিয়ে বাইরে এই যে দাদা মালটা ভাই আজকে দিলে আমার বিলটা কত হইছে ভাই আপনার বিল হইছে আটশো নব্বই টাকা আটশো নব্বই টাকা হয়ে গেছে জি ভাই এখন আমার কাছে তো ক্যাশ পাঁচশো টাকায় আসিল এখন আপনি কি করেন এই পাঁচশো টাকায় রাখেন আর বাকিটা আমার কার্ডের থেকে বিলটা রাখেন দাদা পজ মেশিনটা একটু দিয়েন তো

ঠিক আছে ভাই তাহলে রাহেন আমি টাকাটা উড়ে পরে দিয়ে যাব এই টাকাটা লয়ে যান পকেট খালি করার দরকার নাই আর রাহেন সমস্যা নাই বাকিটা উড়াই দিয়ে জিতেছি আরে ভাই দেখছস বেটা কত ভালো মানুষ এত তো ভালো ভালা না তুই বেটারে বাকি দিতেছস কি লাগে এরকম তুই বেটারে ভালো মনে করতেছস কিন্তু আমার কাছে মনে হইতেছে এটা একটা শয়তানের বাসা বেটা বাদ বাড়া বাকি না দিলে ব্যবসা হয় না তুই বুঝবি না হ্যাঁ তুমি ব্যবসা করে উড়ে আলাবা কি যে ব্যবসা করতেছস আমি বুঝতাছি কিন্তু ঠিক আছে দেখ পুরো তোমারে তুই জিন্দেগি তো ব্যবসা করতে পারবি না এটা আমি কই দিলাম শালম আলু দিছিল কয় বস্তা ছড়া টাকা দিছিলি আমি কারো টাকা বাজাই রাই না টাকাটা দেওয়া উচিত নাই মোশরফে ডিম দিয়া গেছিল হ্যাঁ দিয়ে গেছিল দুটো ও টাকাটা ক্লিয়ার করিস না বুঝছস এর আগেরবার অনেকগুলো ডিম পচা পড়ছিল ও আগে ক্লিয়ার করে দিছি তুই বুঝছস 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 ফাজিল ও টাকাটা দিয়ে দিছিস হয়তো ক্লিয়ার হয়ে গেছে গায় আর পচা ডিম ফেরত দিব মাথা মোড়া সবাইরে টাকা দিয়ে দাও দোকান যাব চাঙ্গে একটু পর পর টেল লাগে খারে থায় বড়া

আরে ভাই মালটা তো তিন দিন পর দেওয়ার কথা ছিল আজকে এই মুহূর্তে পড়লে আমি টাকা দিব কিভাবে না না ভাই এটা আসলে আপনি খুব ভুল করছেন আচ্ছা ঠিক আছে রাখেন আমি দেখতেছি ভাই কি ভাই কোনো সমস্যা আরে না ওই যে আমার একটা মাল আসার কথা তিন দিন পরে তিন দিন পরের মালটা আজকে তারা হুরা কুরা পাঠাই দিছে

অনেক অনেক ধন্যবাদ ভাই আমার দশ মিনিট লাগবে ভাইয়া বাসায় মালটা দিয়ে টাকা নিয়ে আসতে ভাই আপনি পেরেশন হইন না তো আগে আপনি শান্ত আপনার কাজগুলো শেষ করেন ধীরে সুস্থ টাকা দেন সমস্যা নাই জানতো যাই আপনার কাজ টাকা ডরা হন আপনি আমি আইতেছি কত করে বুঝে কইলাম আমার কথা কানে দেশ নাই এত বড় ব্যবসা বাদ দিয়া এখন এই যে বেগুনের ব্যবসা করো বেগুনের কইছিলাম ওই মোড়াটারে এত বিশ্বাস করো না আমার কথা তো কানে দাও নাই বোঝো নাই এমনি বাস খাও বাস ভাই চিল্লা চিলি করেন কে আরে ভাই চিল্লা চিলি করবো না কি করবো কন কত বড় ব্যবসা এই ব্যবসাটাতে খাইয়া অনেক তরকারি ব্যস্ত আছে চেনা নাই জানা নাই যে মন চাইছে আর বাকি দিয়া দিছে লাস্ট একটা মোডে আইছিল এই মোড়ায় তো কয়দিন বাকি খাইয়া পরে মোড়া অঙ্কের টাকা লইয়া বাগালপুর এনে খরাতের মতো তরকারি ব্যস্ত আছি জানে ওই মোড়া বাটা কত মানুষ রে আমগো না এরকম দেউলিয়া করে গেছে গা এরে এবারে যে ব্যাটার কথা কইতাছে ওটা তা আমারে শাস্ত ভাই মোড়া কইরা ওই তো সব কিছু লিয়া গোড়ে বাড়ে লিয়া পলাইছে ও যদি এই বেটারে কই এই বেটারে তা আমারে কান দিব কতক্ষণ না কোয়া যাইব না জায়গা আপনার কি লাগবে ভাই না কিছু লাগবে না ভাই জায়গা চেহারা বা পোশাক দেখে কাউকে কখনো বিবেচনা করতে যাবেন না যদি যান তাহলে ইমরানের মতো অবস্থা হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ